সুপ্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো পিএলআইডির কি কারণে হয়ে থাকে এবং এর চিকিৎসা কি। স্যার, আপনার কাছে জানতে চাই যে এই পিএলআইডিটা কি এবং কেন হয়ে থাকে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। পিএলআইডি এটা অ্যাব্রিভিয়েশন ফর্ম, এটাকে যদি আমরা ইলাবোরেট করি, প্রোল্যাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক, অর্থাৎ আমাদের কোমরের নিচের অংশে যে লাম্বোস্যাক্রাল স্পাইন, সেই স্পাইনের দুই হাড়ের মাঝে একটা জেলি লাইক সাবস্টেন্স থাকে, যেটাকে আমরা ইন্টারভার্টিব্রাল ডিস্ক বলে থাকি। দুই ভার্টিব্রার মাঝখানে থাকে। ওই ডিস্কটা যদি কোনো কারণে পিছনের দিকে সরে যায়, যে নার্ভের উপর কম্প্রেস করে, তখন এটাকে আমরা পিএলআইডি বা প্রোল্যাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক বলি। এটা আসলে অনেকগুলি কারণে হয়। আমরা হঠাৎ করে, বিশেষ করে আমাদের যে সারাউন্ডিং যে মাংসপেশি লিগামেন্টগুলো এই জিনিসগুলোকে স্টেবল করে ধরে রাখে, সেটা যদি উইক হয়ে যায়, সেক্ষেত্রে এই ডিস্কটা সরে যাওয়ার চান্স থাকে। যেমন আমরা হঠাৎ করে একটু বেসিনে মুখ ধুতে গেলাম, জুতা ফিতা বাঁধতে গেলাম, বা ভারী কিছু উঠাইতে গেলাম। অনেকে আছে হঠাৎ করে জিমে যে ওজন উঠাইতে গেলাম ওয়ার্ম আপ ছাড়া, তখন হঠাৎ করে এই ডিস্কটা সরে যায়।
এখন যদি স্যার আপনার কাছে জানতে চাই যে এই পিএলআইডির এই রোগটি নিয়ে যারা আসছেন আপনার কাছে, আপনারা কিভাবে চিকিৎসা দিয়ে থাকেন?
জি, ধন্যবাদ। আসলে চিকিৎসা যাওয়ার আগে আমি একটু বলবো যে এটা কি ধরনের উপসর্গ থাকে বা কখন একজন রোগী বুঝবে যে তার পিএলআইডি হয়েছে।
জি,
আসলে কোমর থেকে যে নার্ভটা আমাদের পায়ের দিকে যাচ্ছে, এই ডিস্ক প্রোল্যাপস হয়ে নার্ভের উপর কম্প্রেস করে বা চাপ লেগে যায়, তখন ব্যথাটা অনেক সময় কোমরে থাকে না, পায়ের দিকে ব্যথা অনুভব করে রোগী।
আচ্ছা, পায়ের দিকে চলে যায়।
ব্যথার কারণে পায়ের উপর ভর দিয়ে দাঁড়ানো বা কিছুক্ষণ হাঁটা খুব কঠিন হয়ে যায়, পায়ে ঝিনঝিন অবশ অবশ মনে হয়, একটু দাঁড়িয়ে থাকলে আর হাঁটতে পারে না, এই ধরনের উপসর্গ দেখা দেয়। এরপর
স্যার, আমি যদি এর মাঝে আপনাকে একটা প্রশ্ন করি, এই পিএলআইডিটা যে আপনি বললেন পায়ের মাঝে দিয়ে নিচে চলে যায়, তখন কি পায়ের তলাতে ব্যথা হয় এরকম কিছু?
না, এটা হলো আমাদের গ্লুটিয়াল রিজন, যেটা আমরা বলি থাইয়ের পিছন দিয়ে শুরু করে হাঁটুর নিচের মাংসপেশি এবং পায়ের পাতা পর্যন্ত পেইনটা ছড়িয়ে যায়।
জি, আচ্ছা,
এবং পেইনটার ধরনটা খুব শার্প একটা পেইন, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে মনে হয় এটা পাটা একেবারে যন্ত্রণায় ফেটে যাচ্ছে, আর দাঁড়িয়ে থাকা যাচ্ছে না।
জি জি,
কিছুক্ষণ হাঁটলে মনে হয় যে আর হাঁটার ক্ষমতা নেই, আমাকে বসতেই হবে, এই ধরনের উপসর্গ দেখা দেয়।
আচ্ছা
এবং চিকিৎসা ক্ষেত্রে আমরা ডায়াগনোসিসটা খুব গুরুত্বপূর্ণ। আমরা রোগীকে অ্যাসেসমেন্টের পাশাপাশি আমরা একটা ক্লিনিক্যাল এক্সামিনেশন এর সাথে একটা এমআরআই নামে একটা ইনভেস্টিগেশন করতে দিই, যেটার মাধ্যমে রোগটাকে আমরা নির্ণয় করি।
আচ্ছা
দেন আমরা ট্রিটমেন্ট, এবং ট্রিটমেন্টটাকে আমরা তিনটা ভাগে ভাগ করি। এটাকে প্রাথমিক, মধ্যম এবং সিভিয়ার তিনটা ভাগে ভাগ করা হয়। প্রাথমিক এবং মধ্যম অবস্থানে হয়, সেক্ষেত্রে ওষুধের পাশাপাশি ফিজিওথেরাপি, এক্সারসাইজ, রেস্ট, চারটা জিনিস একসাথে করলে বেশিরভাগ রোগী ভালো হয়ে যায়। কিন্তু কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে রেড ফ্ল্যাগ সিনড্রোম বলি আমরা, তার হয়তো প্রস্রাব পায়খানায় কন্ট্রোল নেই, ওয়াটার প্যারালাইসিসের মতো হয়ে গেছে, এই ধরনের ইয়ে থাকলে জরুরিভাবে অনেক সময় সার্জারিরও প্রয়োজন পড়তে পারে।
আচ্ছা।
তো এই ধরনের সমস্যা, এই জন্য দেরি না করে দ্রুত চিকিৎসকের কাছে যেতে হবে।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। সো পিএলআইডি এই রোগটি নিয়ে আপনারা যারা ভুগছেন, আমার মনে হয় যে আপনারা অনেক বেশি উপকৃত হবেন স্যারের এই অনুসরণগুলো মেনে চললে, এবং খুব দ্রুত কিন্তু স্যার আপনাদেরকে সাজেস্টও করেছেন যে ডক্টরের শরণাপন্ন হতে হবে। ধন্যবাদ সবাইকে।